নজর রাখবো পরবর্তী সংবাদে। 11 নম্বর মান্দাই আরডি ব্লকের বিধানসভার অধীন নলবগলা গ্রাম পঞ্চায়েত। তবে এই পঞ্চায়েতের বগলা গ্রামের মূল রাস্তাটি ভেঙে চৌচির হয়ে গেছে। তবে গোটা রাস্তার মধ্যে ছোট বড় গর্ত রয়েছে, রাস্তার দুই সাইড ভেঙে পড়েছে। এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মা দুবার এলাকায় ভিজিট করেছেন। গ্রামবাসীরা ওনাকে পানীয় জলের ব্যবস্থা করা এবং রাস্তা সংস্কারের কথা জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। মান্দাই আরডি ব্লকেও গ্রামবাসীরা গিয়ে পানীয় জল এবং রাস্তা সংস্কারের কথা জানিয়েছিলেন। ব্লক করবে করবে বলে কাটিয়ে দিলেন দিন কয়েক এবং কয়েক বছর। তবে দীর্ঘ 6 বছর যাবৎ এই রাস্তার বেহাল দশা, যাতে করে গ্রামের পানীয় জলের বন্দোবস্ত নেই। আর এই নিয়েই এক প্রকার কুয়ো শুকিয়ে গেছে এবং অনেক দূরের লুঙ্গা থেকে রান্না করার জন্য এবং খাওয়ার জল আনতে হয়। এইভাবেই চলছে নলবগলা গ্রামের জনজাতির পরিবারগুলো। তবে আজকের এই বিষয়কে কেন্দ্র করে ওনাদের কি বক্তব্য রয়েছে, সংশ্লিষ্টরা কি বলছে শুনুন।
এমনি কতদিন হয়েছে এই রাস্তাটি ভাঙা ছিল?
কয় বছর ওখানে? কয় বছর চলে এখানে? ওর লামান কক সবর বাইমান লামা 6 বছর মতো হয়েছে।
5, 6 বছর মতন হয়েছে। কেন মেরামত করে না?
জানি না আমি।
আপনারা এই এলাকায় বিধায়ককে আপনারা কইছেন নি?
কইছে বলক দেখি তো কইছে, কেউই কাজ করে না।
হ্যাঁ,
করবো করবো, ওখানে করতো না। এখন তো বর্ষাকাল আইব, কই রাস্তা।
বর্ষা। তারপরে বিভিন্ন জায়গাতে এই রাস্তার যেটা আগে দেখলাম, বিভিন্ন জায়গাতে ভেঙে সাইডগুলো ভেঙে কিন্তু রাস্তাটা বেহাল দশা। আপনারা অফিস কাছারি স্কুল কলেজ কিভাবে আসা যাওয়া করতেছেন?
স্কুল।
হুম হুম
আমার এই দিকে স্কুল তো প্রাইভেট।
না না, আসা যাওয়া স্কুল, হ্যাঁ, স্কুল কলেজ হাসপাতাল কিভাবে আসা যাওয়া করে?
ও পড়াশোনার লাগে।
যদি সময় মতো এখনের সময় মতো যদি রাস্তা যদি না ঠিক করে না, আরো তো বেহাল দশা হবে। তারপরে ডেলিভারির জন্য হাসপাতাল তো নিয়ে যাইতে হয় না, তারপর গাড়ি আসা যাওয়া সময় মতো করেনি।
না করতো না, কি করবো, রাস্তা তো ভালো না।
হ্যাঁ,
যে সময় রুগী আছে, যাওয়ান যাওয়ান কথা হলে আজকে যাওয়ান কথা হলে কালকাই যাওয়ান লাগবো, গাড়ি ওই পাই না।
হুম হুম তো অ্যাডভান্স যখন লাগে হাসপাতালে ডেলিভারি হইলে,
হসপিটালে যাওয়ান লাগে।
ধরো না অ্যাডভান্স হাসপাতালে যাওয়ান লাগে একদিন।
যাওয়ান লাগে একদিন।
গাড়ি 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 নাই দেখে না, তারপরে রাস্তাঘাট ভালো ভালো না, এর জন্য আমরা একবার যাই থাওয়ান লাগে।
গাড়ি নাই। ভালো না।
এই এলাকার নাম কি?
নলবগলা।
নলবগলা। কোন ব্লক অন্তর্গত এমনি?
মান্দাই।
মান্দাই। পঞ্চায়েত কোথায়?
পঞ্চায়েত এই দুইটা আছে।
হুম
এটা নলবগলা, এইদিকে তো মাধব।
হুম নলবগলা না।
মাধব।
এই এলাকায় বিধায়ক স্বপ্না দেববর্মা আইএসেরা আগে আইএসেরা ভিজিট করে গেছে এই রাস্তাটা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই দুইবার আইয়া পড়ছে,
আপনারা হুম হুম
দুইবারে পড়ছে, দাবি করছে এই জলই নাই, রাস্তাই ভালো নাই,
হুম
আর করবো করবো কই করবো।
আপনারা এই এলাকায় বিধায়ক দুইবার আয়ে গেছে, কোনো কাজে কাজ হয়নি।
হ্যাঁ,
কাজ হয়েছে নি আপনারা?
কাজ হয়েছে না,
কাজ হয়েছে না,
ওখানে পাই না কিছু।
এখনো পর্যন্ত পাই নাই না।
কিছু তো দাবি করে আছে, আমি জল খাইতেছি,
হুম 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 তারপরে কি আশা দিয়ে গেছে?
ইয়া ফাড়ি পয়সা ফাড়ি ওখানে কেমন আশা।
হুম।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। দীর্ঘ বছর ধরে 11 নম্বর মান্দাই বিধানসভার মান্দাই আরডি ব্লকের অধীন যে নলবগলা গ্রাম রয়েছে, সেই গ্রামে একেবারে রাস্তার বেহাল দশা এবং উপরন্তু পানীয় জলের নেই সুবন্দোবস্ত, যাতে করে এক প্রকার ক্ষোভে পড়ছে স্থানীয় বাসিন্দারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।